এই কালা বান্দর, আমি কি তোর বিয়ের কথা কইছি? আমি আমার নিজের বিয়ের কথা কইছি, আমি আরো বিয়ে করবো।
এ ভাই, ওরে ধরে আলা, ওই বয়স হয়ে গেছে গা, ওই বলে এখনো বিয়ে করবো, ওরে আজকে ছিড়মু আজকে।
এই শালা বলে কয় কি রে, ওই বলে বিয়ে করবো, তাহলে আমরা কখন বিয়ে করবো? কাম কাম ভালো করবো না।
ওরা তাই মুখ দেওয়ার ব্যাগ আর তাই পুটকি দেওয়ার ব্যাগ, আমার তো কোনো যায় আসে না, আমার টাকা আছে, আমি বিয়ে করবো। এই সারা হারামজাদা পোলা বানার জন্য আমার সংসারটা একবার শেষ হয়ে গেল গা। এলাকার সবাই বড় লোক হতে গা, কিন্তু আমি বড় লোক হয়ে পারছি না এই আমার দুই পোলা বানার জন্য। এই শালা আমার দুই পোলা বান খালি খাই আর বসে থাকে, খাই আর বসে থাকে, কোনো কাম করে না। এল্লা যদি কাম করলে হয় তাহলে আমার সংসারটা হয়তো হলো হয়।
সারাদিনই কাজ করা লাগে, এর আমি এটা বসে দে না, বুড়ের বেলা খুব সম্পত্তি লাগে, কেতা গুলো সম্পত্তি লাগে খাবো কেরা বুড়ের।
সারাদিনই কাম করা লাগে, এক মিনিট জোরের পাই না। হ্যাঁ, এই যে কাম করতেছি আসছি তাও খেট খেট করবো, কি কাম করলি কি কাম করলি, এই তাও খেট খেট করবো, সারাদিন কাম করা লাগে।
এ এখন এলে কাম করতেই আসস, বাড়ির মধ্যে তো পেট ভরে ভাত দেস, ভাত গুলো আসে কইছি না। এই এক কাম করলে হবো, আর কাম নাই, ধান কাটা লাগে নয়, করলে কাম কেরা করবো?
আমি এত কাম করে পারলো, আমাকে বিয়ে করে জুদা করে দাও, আমি জুদাই খামু।
এ আরে বিয়ে করাই দাও, বিয়ে করার বয়স হয়েছে, কাম কর তাড়াতাড়ি কাম কর, খাওন মাং না আসে না। এই তুই কি কর?
কি করবো, কাম করতেছি, 10 মিনিট তো বসার টাইম নাই।
ও তোমাকে তো বসে থাল লাগবো, তোমার তো শুধু শুধু ভাত খেলেই, তুমি তো আমার কাম করো না, তুমি 300 টাকার কাম করো, তুমি তো আমার 500 টাকার ভাত খাওয়া ভালো বাড়ির মধ্যে।
এই সারাদিন এত ক্যাট ক্যাট করেন কে? এত সম্পত্তি আপনার, আর আর সম্পত্তি কি করবেন আপনি? কদিন পরে তো যাবেনই গা।
আগে আমি কটে যাই, তোর কি কইছি আমি যামুগা? আরো কতদিন পরে আছে দুনিয়ার মধ্যে, আগে রং ধ্বংস কইরা নেই, আরো দুই তিনটে বিয়ের ব্যবস্থা করি, তারপরে না হলে যামুগা।
হ্যাঁ, আমি দুজনকে বিয়ে করে দিয়ে আলাদা করে দেন, আমার কাম টাম ভালো লাগে না।
এই কালা বান্দর, আমি কি তোর বিয়ের কথা কইছি? আমি আমার নিজের বিয়ের কথা কইছি, আমি আরো বিয়ে করবো। তোরা যদি ভালো মতো করে কাম করতি, আমি তো গত বছরই বিয়ে করতাম।
এ ভাই, ওরে ধরে আলা, ওই বয়স হয়ে গেছে গা, ওই বলে এখনো বিয়ে করবো, ওরে আজকে ছিড়মু আজকে।
এই শালা বলে কয় কি রে, ওই বলে বিয়ে করবো, তাহলে আমরা কখন বিয়ে করবো? কাম কাম ভালো করবো না। এই গেলাম গা।
এই সাল মানুষ কে? এইবার আমি করি, গতবার তোকে করা মনি আমি।
এ একলালি বিয়ে করবো, একলালি বিয়ে করগা, একলালি কাম করগা, আমরা কাম করবো না। এ হ্যাঁ তাই তো, তুই বিয়ে করবা আঙ্গুল দিয়ে কাম করবি।
এ কালা বান্দরা চিল্লা তো ঠিকই গেলি গে, পেটের মধ্যে যখন টান লাগবো তখন তো আবার আবার আমার বাড়ির মধ্যে আসবি তারি বাড়ি খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা তো ঠিকই আমার বাড়ির মধ্যে আসবি, আসিস। বিয়ে আমি একটা না, এই পুরা গ্রামের সবাই বিয়ে করবো আমি।
দেখছস বন্ধু, তামির বলে এই বুড়া বয়সে বিয়ে করবো, আর দুটা বড় বড় বেড়া থাকতে পোলাবান গুলো আমাকে বিচার দিয়ে গেল। বড় বড় বেড়া দুটা থুয়ে ওই বলে বিয়ে করবো এই বুড়ে বয়সে।
আমার এই দুটো বেড়ার জন্য বিয়ে করে শান্তি নেই, আমার এত ধন সম্পদ দিলে কেরা খাবো বিয়ে না করলে? হ্যাঁ
এ ভাই, তুমি বলে বিয়ে করে চাইবেন, তোমার দুটা বড় বড় বেড়া থাকতে তুমি এই বুড়ে বয়সে বিয়ে করতে চাইবেন না? বুড়ে বয়সে ভুগলামি শুরু করছো তুমি না, দুটা বড় বড় বেড়া থুয়ে।
দেখছস এই কালা বান্দররা করে বেশি দিয়ে গেছে। বিয়ে করবো না কি হয়েছে? আমার কি বয়স শেষ? আমি বিয়ে করবো না? কেবল তো আমার দিন শুরু, আমি আরো 10টা বিয়ে করবো। কারো কি কোনো সমস্যা আছে? আমার টাকা আছে, আমার টাকা দিয়ে আমি বিয়ে করবো।
তুমি এত বড় বড় পোলাবান তুমি দেখুন বিয়ে করে চাবেন, তোমার পোলাবান কি সমাজে মুখ দেখাবার পাবো?
ওরা তাই মুখ দেওয়ার ব্যাগ আর তাই পুটকি দেওয়ার ব্যাগ, আমার তো কোনো যায় আসে না। আমার টাকা আছে, আমি বিয়ে করবো। কি কেরা কি কই ওটা দেখার সময় আমার নাই। জায়গা থাকো।